সেকেন্ড টাইমারদের জন্য কিন্তু অপশন অনেকগুলা। আপনি যদি সেকেন্ড টাইমার হন, আপনার প্রথম অপশন আসবে বিইউপি, তারপর আসবে জাহাঙ্গীরনগর, এরপর রাজশাহী, চিটাগাং, গুচ্ছ, তারপরে সাস্ট, খুলনা এবং অন্য সব ইউনিভার্সিটি। এখন আপনি যদি অনলাইনে যান, দেখা যাবে অন্যগুলা ইউনিভার্সিটি অনেকগুলা কোর্স রয়েছে। তো আপনি অবশ্যই কনফিউজ হয়ে যাবেন যে কোন কোর্সটা আসলে নেওয়া উচিত। তো এখন আমি যদি আমার দিক থেকে বলি, আপনার জানতে হবে আসলে সবার আগে পরীক্ষা কোনটা হয়। সেকেন্ড টাইমারদের জন্য যতগুলো অপশন আছে সবার আগে কিন্তু আসলে বিইউপির পরীক্ষাটা হয়, এবং আপনি যদি বিইউপি প্রিপারেশন নিয়ে ফেলেন, দেখা যায় আপনার অন্য যতগুলো ইউনিভার্সিটি আছে ওগুলার ninety to ninety five percent preparation হয়ে যাবে। কারণ বিইউপির পরীক্ষা আপনার দেখা যায় এই বছরের ভিতরে হয়ে যাবে, নভেম্বর বা ডিসেম্বরের ভিতরে, এবং অন্য যতগুলো ইউনিভার্সিটি আছে ওগুলা তো জানুয়ারির আগে আসবেই না, ম্যাক্সিমাম ফেব্রুয়ারি থেকে আপনার দেখা যাবে যে পরীক্ষাটা হচ্ছে। তো আপনার যদি বিইউপি প্রিপারেশন হয়ে যায়, আপনার ওই ইউনিভার্সিটিগুলোর জন্য এক্সট্রা অনেক টাইম থাকবে। বিইউপি হয়ে গেলে তো খুব ভালো, এবং বিইউপি যদি নাও হয় ওই প্রিপারেশন দিয়ে তো আপনার অন্যগুলা অনেকটুকু এগিয়ে গেলেন। তো এই জন্য আমি সাজেস্ট করবো বিইউপি প্রিপারেশন নেন, এবং বিইউপির জন্য যারা ডেডিকেটেড প্রিপারেশন নিতে চান বুকস সহ, তাদের জন্য একটি কোর্স রয়েছে আমাদের, সেটা হচ্ছে বিইউপি ড্রিমার্স ব্যাচ। এখানে আমরা বিইউপির যে তিনটা ইউনিট এফবিএস, এফ এ ডাবলস এবং এফ ট্রিপল এস তিনটাই আপনি কভার করতে পারবেন, এবং এই তিনটা ইউনিটের সাথে আমরা চারটা বই দিয়ে দিব, CampusX Bangla, CampusX English, CampusX BUP GK English version and CampusX Math. এবং এই চারটা বইয়ের বিশেষত্ব হচ্ছে আপনি যদি চারটা বই নিজের কালেকশনে রাখেন, তাহলে দেখা যাবে আপনার অন্য যতগুলো ইউনিভার্সিটির জন্য পরীক্ষা দিবেন ওগুলোর জন্য আলাদা কোনো কোনো বই কিনতে হবে না। এবং এই কোর্সে আপনারা এই চারটা বইয়ের সাথে রেগুলার ক্লাসগুলো পেয়ে যাবেন এবং ক্লাসগুলোর রেকর্ড থাকবে বরাবর এক বছর পর্যন্ত। তো যারা আমাদের এই কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।